Hello friends, welcome back to our channel Swapnapath. কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। স্বপ্নপথ চ্যানেলে রূপসিতার কিচেনে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। তো তোমাদের প্রথমেই আমি জানাই অ্যাডভান্স মেরি ক্রিসমাস। তো মেরি ক্রিসমাসে অনেক এনজয় করো সবাই। তো সামনেই মেরি ক্রিসমাস, তো সেই জন্যই আমি তোমাদের কাছে চলে এলাম একটা সুন্দর কেকের রেসিপি নিয়ে। একদম খুব তাড়াতাড়ি রেডি হবে, অল্প কিছু উপকরণ দিয়ে তোমাদেরকে আমি এই কেকটা করে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদম ভুলো না। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো। তো চলো অনেক কথা বলে ফেলেছি, ভিডিওটা স্টার্ট করি।
Cake তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এক কাপ থেকে একটু বেশি রিফাইন তেল। রিফাইন তেলটা এখানে ঢেলে দেবো। এবার আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ সুগার পাউডার। এখানে কিন্তু আমি বলে রাখি, সুগার পাউডার যতটা দেবো ততটাই কিন্তু ময়দা দেবো, কোয়ান্টিটিটা কিন্তু সেম রাখতে হবে। আর তার হাফ দেবো রিফাইন তেল। এবার আমি চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ভালো করে একটা ব্লেন্ডারের সাহায্যে এইভাবে করে মিশিয়ে নেব। ভালো করে এটাকে মেশাতে হবে হালকা হাতে। তো ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি মেশানোটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যেই দিয়ে দেবো সেম পরিমাণ ময়দা। ময়দা আমি নিয়ে নিয়েছি এখানে 1.5 কাপ। তো ময়দাটাকে এখানে অল্প অল্প করে অ্যাড করতে হবে, একসাথে পুরো ময়দাটা কিন্তু দেওয়া যাবে না। ময়দাটা অল্প অল্প করে দেব। এর মধ্যে দিয়ে দেবো অল্প করে দুধ। তবে বলে রাখি যে দুধটা কিন্তু একদম ডিরেক্ট ফ্রিজের দুধ দেওয়া যাবে না, উষ্ণ গরম দুধই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তো ভালো করে আবারও একটু দুধটাকে মিশিয়ে নিচ্ছি। আবার দিয়ে দিলাম একটু ময়দা, আবার দুধ আর ময়দা এইভাবে একটু একটু করে দিয়ে দিয়ে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। তো সবটা কখনোই একসাথে দেওয়া ঠিক হবে না, অল্প করে আবারও দুধ দিলাম, ভালো করে আবারও সমস্ত উপকরণ মিশিয়ে নেব।
ভালো করে মেশানোটা হয়ে গেল আমার। আবারও একটু যে বাকি ময়দাগুলো বেঁচেছিল সেগুলো আমি এর মধ্যে আবার দিয়ে দেবো। তো ব্যাটারটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি কীরকম ভাবে ব্যাটারটা রেডি করলাম। তো তোমাদেরকে বলে রাখি, এবার আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার এখানে আমি 1 চা চামচ দিয়েছি আর বেকিং সোডা দিয়েছি হাফ চা চামচ। তো ভালো করে আবারও মিশিয়ে নেব। তো যত ভালো করে এটা ফাটানো হবে তত ভালো কিন্তু কেকটা সফট হবে আর তত সুন্দর হবে খেতে। তো ভালো করে আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স খুব সুন্দর একটা গন্ধ আসবে। তো আবারও ভালো করে একটু ভ্যানিলা এসেন্সটাকে এর মধ্যে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো টুটি ফুটি। তার আগে টুটি ফুটির মধ্যে দিয়ে দেবো অল্প একটু ময়দা গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে তারপর এই টুটি ফুটিগুলোকে যে কেকের ব্যাটারটা রেডি করেছিলাম তার মধ্যে দিয়ে দেবো। আবারও একটু ভালো করে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেল। এবার লাস্ট আমি দিয়ে দেবো এর মধ্যে কাজু বাদাম আর হলো মোরব্বা। এই মোরব্বা আর কাজু বাদামের মধ্যে আবারও একটু ময়দা এইভাবে করে মিশিয়ে দেবো। এবার মোরব্বা আর কাজু বাদামটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আবার ভালো করে একটু মিশিয়ে নেবো সবকটা উপকরণ। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি যে কেকটা তৈরি করব যে পাত্রটাতে, সেই পাত্রটাতে প্রথমে একটুখানি রিফাইন্ড তেল দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম আরেকটা যে cake করে সেই যে কাগজ, সেই কাগজটা দিয়ে দিলাম। তার উপর আবারও একটু রিফাইন তেল দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটুখানি হাত দিয়ে এইভাবে করে চারিদিকটা মাখিয়ে নেব। এবার যে কেকের যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেইটা আমি আস্তে করে ওপর থেকে ঢেলে দেব। তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো ব্যাটারটা আমি দিয়ে দিলাম। এবারে আমি ঠিক এইভাবে করে একটুখানি নাড়িয়ে নেবো যাতে যে বাবলসগুলো তৈরি হয়েছিল সেগুলো যাতে ফেটে যায়। এবার আমি ডেকোরেশনের জন্য একটু কাজু বাদাম ওপর থেকে দিয়ে দেব আর মাঝখানে দিয়ে দেবো একটু টুটি ফুটি।
তো এইভাবে আমি আমার পছন্দ মতো সাজিয়ে নিয়েছি। সাজানোটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। চলে যাব সোজা ওভেনে। ওভেনে আমি বসিয়ে দিয়েছি নুনটাকে একটু হাত দিয়ে এইভাবে করে ছড়িয়ে দেব। এবার একটু একটা স্ট্যান্ড দিয়ে দেবো, যেটার উপর কেকটাকে আমি বসিয়ে রাখবো। তারপর ঢাকনাটা দিয়ে দিলাম। 5 মিনিট এইভাবে প্রিহিট করে নেব। প্রিহিট আমার কমপ্লিট। এবার কেকের ব্যাটার যেটার মধ্যে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ঢাকনাটাকে ওপর থেকে দিয়ে দেবো। 45 মিনিট এইভাবেই রাখতে হবে। 45 মিনিট পর ফিরে আসছি। 45 মিনিট হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাবো কেকটা হয়েছে কিনা ছুরি দিয়ে। তো দেখো ছুরিটা গেঁথে দেখলাম ছুরির মধ্যে কিচ্ছু লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। যদি লেগে থাকতো তাহলে আরও 10 মিনিট মতো বেক করতে হতো, মানে গ্যাসে রাখতে হতো। তো এবার একটুখানি এটাকে ঢেলে নেওয়ার পালা। তো একটু ঢেলে নিচ্ছি। তো দেখো কেকটা কত সুন্দর আর কত সফট হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করো কেকটা, ঠিক যেরকম কোয়ান্টিটিতে আমি বললাম ঠিক সেইভাবেই করো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
তো কেকটা কেটে আমি দেখাচ্ছি, কেকটা অনেকটাই সফট হয়েছিল বন্ধুরা। তোমরা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, সাথে কিন্তু বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিলাম বন্ধুরা, ভালো থেকো সবাই।